রথের ভিডিওতে আমরা এত ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি উল্টো রথ পর্যন্ত।
হ্যাঁ, কীরকম রেসপন্স ছিল দিদি রথে?
খুব অসাধারণ রেসপন্স ছিল, ফাটাফাটি কাস্টমারদের প্রচুর রেসপন্স ছিল।
কি
আপনার এই চ্যানেলের ভিডিও দেখে অনেক কাস্টমার দূর দূরান্ত থেকেও এসেছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। তা আজকে কি অফার থাকছে দিদি?
আজকে আমাদের অফার রয়েছে উল্টো রথ অবধি আমাদের মেকিং চার্জ ফোর থেকে সেভেন পার্সেন্ট অবধি রয়েছে।
হ্যাঁ,
আর যদি আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও হাফ পার্সেন্ট মজুরিতে ছাড় পেয়ে যাবেন।
মানে সাড়ে তিন পার্সেন্ট মজুরি।
সাড়ে তিন পার্সেন্ট থেকে সাড়ে ছয় পার্সেন্ট মজুরিতে আপনারা ছাড় পেয়ে যাবেন যদি ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আসেন আপনারা।
অসাধারণ। দেখুন, বাংলার বুকে ফোর পার্সেন্ট মজুরিতেই গয়না আপনারা এখানে পেতেন, কিন্তু যদি আপনারা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসেন তাহলে আপনার মজুরি হয়ে যাচ্ছে মাত্র সাড়ে তিন পার্সেন্ট।
একদম মাত্র সাড়ে তিন পার্সেন্ট।
অসাধারণ অফার দিদি, অসাধারণ।
দু গ্রামের মধ্যে আমাদের এই নেকলেসটা রেডি হয়ে গেছে, মাত্র দু গ্রামের মধ্যে।
দেখুন, মাত্র দু গ্রামের মধ্যে।
আমাদের এই সমস্ত ডিজাইনের কাজের মেকিং চার্জ মাত্র চার থেকে সাত পার্সেন্টের মধ্যে।
দাদা এত কম মজুরিতে দিচ্ছ কি করে?
তার জন্য একটা হিস্ট্রিতে যেতে হবে।
ওকে,
চল্লিশ বছর আগে Royco জুয়েলার্সের প্রতিষ্ঠাতা শ্রী বিনয় কৃষ্ণ রায়, তখন থেকে তিনি নিজে হাতে প্রোডাকশান করে কাস্টমারদের সার্ভিস দেন।
হুম, বাহ,
সেই জায়গা থেকে তাদের ভালোবাসায় Royco জুয়েলার্স আজকে এই জায়গায় পৌঁছেছে।
অসাধারণ।
একটা সময় পর ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কম ওয়েস্টেজে এবং কম মেকিং চার্জে বম্বে, গুজরাটের প্রোডাকশান আসা চালু হয়ে যায়।
হুম, ওকে,
সেই জায়গা থেকে বাংলার যেসব স্বর্ণশিল্পীরা রয়েছে তাদের প্রচণ্ড রকম প্রবলেমে পড়ে যায়, তার ফলে তারা অনেকেই কাজ ছেড়ে দেয়।
ওকে, হুম,
ঠিক তারপরে বিনয় কৃষ্ণ রায় ওনাদের নিয়ে একটা সংগঠন তৈরি করেন এবং এক তাদেরকে বুঝিয়ে একটা প্রোডাকশানের কাজের ইউনিট তৈরি করেন, কিভাবে কাজ করলে কম মেকিং চার্জে কম ওয়েস্টেজে বম্বের প্রোডাকশানের সঙ্গে পেরে ওঠা যাবে, তাদের সাথে কম্পিটিশনে পেরে উঠবে এবং বম্বের সঙ্গে।
অসাধারণ, বাহ, বম্বের সাথে,
সেই জায়গায় সেই টেকনোলজি উপায় বার করেন।
বাহ,
আজকে চুঁচুড়া Royco জুয়েলার্স সেই সব স্বর্ণশিল্পীদের নিয়ে এবং তাদের নেক্সট জেনারেশনদের নিয়ে কাজ করে আসছেন এবং তাতে তারা খুবই উপকৃত।
অসাধারণ,
আমরা সকলকেই বলবো যাতে বাংলার শিল্পকে ধরে রাখতে ওয়েস্ট বেঙ্গলের বুকে বাংলার বাইরে তুলে ধরে রাখার জন্যে বাংলার কারিগরের কাজের গয়না দেখে কিনুন।
একদম একদম
সেই জায়গা থেকে আমরাও কাজ করে আসছি এবং আমাদের মালিক শ্রী বিনয় কৃষ্ণ রায়ের কাছে আমরাও কৃতজ্ঞ।
ঠিক,
তিনি আজও কাজ করে আসছে ভলিউমে প্রোডাকশান বাড়িয়ে, যাতে আরও কম মজুরিতে কাস্টমারদের হাতে বাংলার গয়না তুলে দেয়া যায়।
খুব ভালো,
এতে কাস্টমারদেরও মজুরিতে কম মজুরিতে কেনাকাটা করতে পারবেন, হ্যাঁ, এবং বাংলার শিল্পও বাঁচবে।
অনেক কম পড়ছে, একদম অসাধারণ উদ্যোগ দাদা,
আপনারা কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু সেম সোনা বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক সোনার গহনা কেনার সুবিধাও কিন্তু আপনাদের রয়েছে সেম মেকিং চার্জে, সেম মেকিং চার্জে।
অসাধারণ, সেম মেকিং চার্জে।
একদম দেখুন আমাদের কাছ থেকে একদম লাইট ওয়েট নেকলেসের ডিজাইন শুরু হয়ে গেছে। একদম লাইট ওয়েট থেকে এই যে ডিজাইনটা দেখছেন এগুলো হচ্ছে কিন্তু একদম দেড় গ্রাম থেকে শুরু, মাত্র দেড় গ্রাম থেকে শুরু।
মাত্র দেড় গ্রাম থেকে।
দেখে নিন একবার, এক গ্রাম পাঁচশো তিরিশ, একদম এক গ্রাম পাঁচশো তিরিশ, মাত্র দেড় গ্রাম থেকে নেকলেসের ডিজাইনগুলো শুরু হয়ে গেছে।
দেখুন,
আরও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখে নিন। এখানে এই একটা নেকলেস আছে দেখুন, এটাও কিন্তু আপনার এক গ্রাম পাঁচশো ষাটের মধ্যে আছে কিন্তু, মাত্র দেড় গ্রামের মধ্যে।
দেখুন মাত্র দেড় গ্রামের মধ্যে।
এখানে দেখুন এই একটা ডিজাইন আছে দেখে নিন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হালকা লাইট ওয়েটের মধ্যে একদম নেকলেস।
দেখুন
আচ্ছা এদিকে দেখুন আরও নেকলেস আছে, এই নেকলেসটাই দেখে নিন। এই নেকলেসটা কিন্তু আপনার রয়েছে দেখুন তিন গ্রাম, মাত্র তিন গ্রামের মধ্যে একটা নেকলেসের ডিজাইন, গলা ভর্তি ভরাট, মানে গলা ভরাট করা পুরো একটা ভরাট নেকলেস।
মাত্র তিন গ্রামের মধ্যে দেখুন পুরো গলা ভর্তি হয়ে যাবে একদম।
আরও নেকলেস আছে দেখে নিন, এখানেতে আরও অনেক রকমের
দেখুন লাইট ওয়েটে যদি আপনাকে গয়না কিনতে হয় আপনাকে আসতেই হবে।
আসতে হবে চুঁচুড়া Royco জুয়েলার্সে, একদমই তাই। এই একটা নেকলেসের ডিজাইন দেখে নিন, এটাও কিন্তু গলা ভরাট করা, দেখুন কাজটা কতটা সুন্দর আর প্রমিনেন্সি। এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনারা হালকার উপর আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা এখানে আরও নেকলেস আছে দেখে নিন, এখানে একটা সুন্দর নেকলেস দেখুন, এই একটা নেকলেস রয়েছে, এগুলোও কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু আমাদের চুঁচুড়া Royco জুয়েলার্সে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনই।
খুব সুন্দর,
এখানে একদম তেঁতুল পাতা ডিজাইন আছে, একটা গলা ভরাট করার ডিজাইন আছে দেখুন রিংয়ের ওপর গোল্ড রিং করা। এই নেকলেসটা কিন্তু আপনার এসে যাচ্ছে এতটা কভারেজ দেয়, এটা কিন্তু আপনার এসে যাচ্ছে তিন গ্রাম নশোতে, মাত্র তিন গ্রাম নশোতে এতটা গলা ভরাট করা নেকলেস।
মাত্র তিন গ্রাম নশোতে। দেখুন
আচ্ছা এখানে আরও নেকলেসের ডিজাইন আছে, এরকম যদি চ্যাটাইয়ের ওপর কেউ চায়, হালকা চ্যাটাইয়ের ওপর নেকলেস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাত গ্রাম, এটা কিন্তু সাত গ্রামেতে আছে এই চ্যাটাই করা নেকলেস।
মাত্র সাত গ্রাম। দেখুন ভিডিওর শুরুতেই কিন্তু আমরা বলে দিয়েছি আপনাদের, দাদার এখানে মজুরি কিন্তু সাড়ে তিন থেকে শুরু, সাড়ে তিন পার্সেন্ট, তাই তো দিদি?
একদম সাড়ে তিন পার্সেন্টে মেকিং চার্জ শুরু হয়ে গেছে একদম আমাদের।
তার জন্য কি করতে হবে আরেকবার একটু বলে দাও।
হ্যাঁ আমাদের এখানেতে মেকিং চার্জ হচ্ছে আপনার সাড়ে তিন পার্সেন্ট থেকে মেকিংয়েতে ডিসকাউন্ট রয়েছে, পেয়ে যাবেন কিন্তু আপনারা। আমাদের উল্টো রথের উপলক্ষে চার থেকে সাত পার্সেন্ট মজুরি রয়েছে উল্টো রথ পর্যন্ত।
কিন্তু এই ভিডিওটা দেখে এলে আপনার আরও, হ্যাঁ
দেখে লাইক শেয়ার, একদম কলকাতার সিটি অফ জয়ের যদি ভিডিও দেখে আপনারা লাইক শেয়ার আর কমেন্ট করে আসেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু আরও হাফ পার্সেন্ট ছাড় কিন্তু মেকিং চার্জে।
মাত্র সাড়ে তিন পার্সেন্টে কিন্তু আপনারা নিতে পারবেন।
স্যার একদম একদম
আপনাদের কি করতে হবে, আর তার জন্য আপনাকে ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
শেয়ার করতে আর শেয়ার একদমই তাই।
নেক্সট দিদি কি দেখবো?
নেক্সট হচ্ছে এই দেখুন কিছু ফিউশন নেকলেস আছে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছয় থেকে সাড়ে ছয় গ্রামের ভেতরেতে। এই ফিউশন নেকলেসগুলো এগুলো কিন্তু অনেকটা সাবেকির মধ্যে রয়েছে, মানে অনেকটা পুরনো ডিজাইনের মধ্যে।
খুব সুন্দর।
এখানে দেখুন পাইপের ওপরও কিছু নেকলেস রয়েছে, এরকম পাইপের মধ্যে নতুনত্ব কিছু ডিজাইনের ওপর এই নেকলেসগুলোও কিন্তু আপনারা হালকার ওপর পেয়ে যাবেন। আরও নেকলেস আছে এখানে দেখুন,
দেখুন রথের ভিডিওতে আপনারা যা ভালোবাসা দিয়েছেন তার জন্য কিন্তু আপনাদেরকে আরও point five percent making charge কমিয়ে দিচ্ছে Royco জুয়েলার্স, তাই তো দিদি?
একদমই তাই। যদি ওই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে আসতে হবে, তবেই কিন্তু সে হাফ পার্সেন্ট মজুরিতে মজুরিতে কমে যাচ্ছে একদম
হ্যাঁ হ্যাঁ সে তো আরও হাফ পার্সেন্ট মজুরি কম কমে যাচ্ছে। এই অফার কিন্তু আপনাকে কেউ দেবে না, এই অফার থাকবে আপনার উল্টো রথ পর্যন্ত, তাই তো দিদি?
উল্টো রথ পর্যন্ত, একদমই তাই, উল্টো রথ অবধি এই অফারটা আছে।
বাহ,
আচ্ছা এখানে তারও একটা নেকলেসের ডিজাইন দেখে নিন। এই যে নেকলেসটা, এটা কিন্তু আপনারা ব্রাইডাল পারপাসে ইউজ করতে পারেন। এত কমেতে গলা ভরাট করা নেকলেস কিন্তু আপনারা চুঁচুড়া Royco জুয়েলার্সেই পেয়ে যাবেন। এটা কিন্তু গলা কভারেজ করা হয়েছে, এটা কিন্তু সাত গ্রামের মধ্যে এসে যাচ্ছে এরকম গলা কভারেজ করা।
অসাধারণ,
আরও এরকম অনেক ডিজাইন আপনারা হিউজ স্টক পেয়ে যাবেন চুঁচুড়া Royco জুয়েলার্সে। এরকম প্রচুর ডিজাইন আছে যা আপনারা দেখে শেষ করতে পারবেন না।
বাহ,
দেখে নিন আরও অনেক ডিজাইন আছে এখানেতে, আরও নেকলেস আছে। দেখুন একটুখানি এবার ভারীর মধ্যে এলাম, এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু দশ, এগুলো একটু দশ গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই একটা নেকলেস মাত্র দশ গ্রাম থেকে এই নেকলেসগুলো আবার শুরু হয়ে যাচ্ছে।
মাত্র দশ গ্রাম থেকে দেখুন
এই যে নেকলেসটা দেখুন, এটাও কিন্তু গলা ভরাট করা নেকলেসটা ডিজাইন রয়েছে। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, এই যে নেকলেসটা দেখছেন, এগুলোও কিন্তু আপনারা দশ গ্রাম প্লাসে কিন্তু পেয়ে যাবেন, এগারো বারো গ্রামের মধ্যে এতটা কভারেজ করা, গলা ভরাট করা কভারেজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু।
কতটা কভারেজ দেখুন,
এরকম প্রচুর প্রচুর নেকলেসের ডিজাইন পেয়ে যাবেন। আপনাদের কাছে আরও একটা হালকা লাইট ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন নিয়ে চলে এসেছি। এই নেকলেসটা দেখুন, এগুলো কিন্তু আপনারা অন্য সময় কিন্তু পেলে কিন্তু ষোলো গ্রাম আঠেরো গ্রামে পাবেন, সেটা এখন আপনাদের কাছে আমরা ন গ্রামে নিয়ে চলে এসেছি, মাত্র ন গ্রামে এতটা গলা কভার করা নেকলেস কিন্তু।
মাত্র ন গ্রামে,
আরও একটা ডিজাইন আছে দেখে নিন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আগে কিন্তু অনেকটা গলা ভরাট করার জন্য এগুলো কিন্তু ষোলো গ্রাম সতেরো গ্রামে হতো, সেই নেকলেসগুলো এখন আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু এগারো গ্রাম। এই যে নেকলেসটা আছে এটা কিন্তু মাত্র এগারো গ্রাম।
মাত্র এগারো গ্রামে,
এই আর একটা নেকলেস আছে দেখুন, এই নেকলেসটাও কিন্তু আপনার ছিল হচ্ছে আঠেরো গ্রামে, সেটা এখন এসে গেছে কিন্তু দশ গ্রামেতে, মাত্র দশ গ্রামেতে, মাত্র দশ গ্রামেতে।
মাত্র দশ গ্রামে,
আরও একটা নেকলেস দেখে নিন, এই নেকলেসটাও দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখন আপনারা এতটা গলা ভরাটের মধ্যে কিন্তু দশ গ্রাম এগারো গ্রামে এত কভারেজ করা নেকলেস কিন্তু পেয়ে যাবেন। এই একটা নেকলেস দেখুন, এটাও কিন্তু আপনারা ন গ্রামে পেয়ে যাচ্ছেন, পুরোপুরি ঝালট কভার করা। এই সেম নেকলেসে কিন্তু আপনারা যদি এখন দেখতে আসেন কিন্তু কুড়ি গ্রামে পেতেন, সেটা এখন আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি দশ গ্রামেতে, দশ তো দশ গ্রামের মধ্যে।
মাত্র দশ গ্রামে,
আচ্ছা, এখানে কিছু চিকের লাইট ওয়েট চিক, চিক কিন্তু আমাদের কাছে শুরু হয়ে গেছে দু গ্রাম থেকে একদম। দেখুন দু গ্রাম, একদম মাত্র দু গ্রাম।
মাত্র দু গ্রাম।
দেখে নিন এখানেতে দু গ্রাম ষাট মিলি কিন্তু এই চিকটা একদম সিম্পলের ওপর একটা ডিজাইন রয়েছে।
খুব সুন্দর।
এত চিক কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। আরও চিকের ডিজাইন আছে দেখুন, এই চিকটা দেখে নিন,
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম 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 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন একদম আপনারা ফোনের মধ্যে পেয়ে যাবেন, সেখানেতে বুকিং করে নিতে পারেন।
একদম।
অনলাইনেও কিন্তু ডেলিভারি করা যায় আমাদের।
বাহ,
আচ্ছা, এই যে নেকলেসটা দেখছেন, এটাও কিন্তু চিকটা দেখছেন, এটাও কিন্তু আমাদের দু গ্রাম আটশো তিরিশ, মাত্র দু গ্রাম আটশো তিরিশের মধ্যে রয়েছে।
মাত্র,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই একটা ডিজাইন দেখে নিন, এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা চিক কিন্তু আপনারা শুরু পেয়ে যাচ্ছেন কিন্তু দু গ্রাম থেকে, মাত্র দু গ্রাম থেকে আপনারা চিকের ডিজাইন শুরু পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখুন, সিম্পলের ওপর একদম ছোট্ট পাড়া এই নেকলেস, এইগুলো হচ্ছে প্রত্যেকটা চিক কিন্তু আপনাদের দু গ্রাম থেকে শুরু। আচ্ছা, এখানে আরও চিক আছে দেখুন, এগুলো একটু ভারীর মধ্যে আছে। এই যে চিকগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা ছ গ্রামের মধ্যে এতটা কভারেজ করা চিক কিন্তু পেয়ে যাবেন ছ গ্রামের মধ্যে।
বাহ,
আরও এরকম অনেক ভ্যারাইটি ডিজাইন আছে দেখুন, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনারা প্রত্যেকটা সাড়ে পাঁচ গ্রামের মধ্যে রেডি হয়ে গেছে, এতটা গলা ভরাট করা ডিজাইনটা, ঠিক আছে।
খুব সুন্দর।
এখানে আরও কিছু চিক আছে দেখুন, এখানেতে ঝালটের মধ্যে, যারা একটু ঝালটের মধ্যে চিক পছন্দ করে, মানে আরেকটু গলাটা কভার করবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই চিকগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা আমাদের কাছে কিন্তু চিক পেয়ে যাচ্ছেন দু গ্রাম থেকে শুরু, এবার যতটা হালকা ভারী হিউজ স্টক আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। চিকের এখানে আরও অনেক ভ্যারাইটি আছে দেখুন, এখানে একটা কুলো মোটিভের মধ্যে চিক রয়েছে। এই চিকটা দেখুন, এটা একটা কুলো ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা চিকের ডিজাইনটা। এই একটা চিক দেখুন, এখানে তো আরেকটা দেখুন ঝালটের মধ্যে চিক, যদি কেউ এরকম ঝালটওয়ালা মানে একদম নেকলেসের থেকে একটু ঝালটের মধ্যে চিক চান, তারা কিন্তু এই চিকগুলো কিন্তু পরতে পারবেন। এরকম টাইপের ভরাট করা কিন্তু চিক। এখানে আরও অনেক ডিজাইন আছে দেখেন, এখানে একটা ময়ূরের মধ্যে ডিজাইন আছে, একটা এই একটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু আপনার পাতার মধ্যে পুরোপুরি গলা ভরাট করা একটা চিকের ডিজাইন রয়েছে, ঠিক আছে। এই প্রত্যেকটা চিক যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আর আমাদের দেওয়া ফোনে আপনাদের কাছে অনলাইন নাম্বারেতে একদমই তাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনারা কল করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনাদের জন্য কিন্তু মজুরি থাকছে মাত্র সাড়ে তিন পার্সেন্ট থেকে শুরু।
একদমই সাড়ে একদমই একটা
আপনাদের কি করতে হবে, একটা কমেন্ট করতে হবে, একটা লাইক করতে হবে, আর ভিডিওটাকে শেয়ার করে দিদির কাছে চলে আসতে হবে, তাই তো দিদি?
শেয়ার করে, একদমই একদমই তাই।
ওকে, নেক্সট কী দেবো দিদি?
লাইক এই একটা চিক দেখুন, এইটা একটা হচ্ছে একদম গলার সিম্পল একটা লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট করা চিক রয়েছে। এটার কিন্তু ওয়েটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাত থেকে ন গ্রামের মধ্যে, ঠিক আছে। এখানে কিছু ক্রাউন চোখার রয়েছে, দেখুন ক্রাউন চোখার আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাড়ে তিন গ্রাম থেকে।
মাত্র সাড়ে
ক্রাউন চোকার, একদম ক্রাউন চোকার কিন্তু সাড়ে তিন গ্রাম থেকে শুরু হয়ে গেছে, দেখে নিন। এখানে অনেক ক্রাউন চোকারের ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখুন, এটা কিন্তু চার গ্রাম। প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখে দিন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিন, একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, তাহলে কিন্তু আপনারা সাড়ে তিন পার্সেন্ট কিন্তু মেকিংয়েতে ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন, যদি ওই ভিডিওটা এনে দেখাতে পারেন যে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আসছেন কলকাতা সিটি অফ জয়কে। আচ্ছা, এখানে আরেকটা চিক আছে দেখুন, এটা হচ্ছে একটা ফ্যান্সির মধ্যে একটা পুরো ডিজাইন করা, খুব একটা ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, ক্রাউনের মধ্যে চোখারটা রয়েছে। এই ডিজাইনগুলো যদি আপনারা পড়তে পারেন, এগুলো কিন্তু আপনারা চার গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চিক কিন্তু তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে। আরও ডিজাইন আছে নে, প্রচুর এরকম হিউজ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই একটা মিনাকারির মধ্যে দেখুন কাজটা কতটা সুন্দর, গলাটা কিন্তু আপনাদের পুরোটা কভার করবে। এরকম আরও অনেক ডিজাইন আপনারা কিন্তু চিকের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একটু ভারীর মধ্যে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্রত্যেকটা আট গ্রাম ন গ্রাম থেকে, এতটা কভার করা, এতটা কভার করা চিক কিন্তু আপনারা আট ন গ্রাম থেকে কভার করা পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা ডিজাইন দেখুন, এটা খুব সিম্পলের মধ্যে একটা ডিজাইন, খুব ইউনিক, ঠিক আছে, একদম সিম্পল ইউনিক ডিজাইন। এই চিকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এগারো গ্রাম থেকে শুরু, মাত্র এগারো গ্রাম থেকে শুরু।
মাত্র এগারো গ্রাম।
এই ডিজাইনটা কিন্তু খুবই এখন ট্রেন্ডে আছে, যারা একটুখানি সিম্পল ডিজাইন পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই ভালো। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, এই দেখুন এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু আপনার বারো গ্রামের মধ্যে এতটা গলা কভার করা ক্রাউন চোখার পেয়ে যাচ্ছে ক্রাউনের মধ্যে। আরও এরকম অনেক ডিজাইন আছে, দেখে নিন ভরাটের ওপর এরকম আরও অনেক ক্রাউনের চোখার কিন্তু আপনারা এরকম নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন কিন্তু চুঁচুড়া Royco জুয়েলার্সে।
বাহ
আচ্ছা, এখানে কিছু গালা ভরা বালারও ডিজাইন দেখিয়ে দিই। গালা ভরা বালা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পাঁচ গ্রাম থেকে পেয়ে যাবেন পিসে, পেয়ারেতে দশ গ্রাম থেকে কিন্তু আপনারা দশ গ্রাম পেয়ারে কিন্তু পেয়ে যাবেন।
বাহ, দশ গ্রাম পেয়ারে, হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখে নিন এই যে বালাটা দেখছেন, এই বালাটাও কিন্তু একদম সিম্পলের ওপর দেখুন পুরো প্যাচের সাথে কাজ করা রয়েছে পুরোটা।
বাহ খুব সুন্দর,
হ্যাঁ, প্যাচের সারদা প্যাচের সাথে এমনি প্লেন এর কাজ করা। এই বালাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দশ থেকে বারো গ্রামের ভেতর।
বাহ
আচ্ছা, এই একটা ডিজাইন দেখুন বালার, এরকম আপনারা হিউজ এরকম বালার ডিজাইন বা স্টক আমাদের কাছে আপনারা অনেক পেয়ে যাবেন, যেগুলো আপনারা নিজেদের মতো পছন্দ করে কিনতে পারবেন। যেমন ওয়েট চাইবে পুরোটাই পাওয়ার জন্য কিন্তু চুঁচুড়া Royco জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদেরকে।
খুব সুন্দর,
দেখুন এই ডিজাইনগুলো দেখে নিন, এখানে আরও অনেক বালার ডিজাইন আছে। দেখুন এই একটা বালার ডিজাইন দেখুন, এই কালা ভরা বালা, এই ডিজাইনটাও দেখে নিন।
এই একটা মুখবালা বালা, পুরো হাই পলিশের ওপর ছিলার কাজ রয়েছে। আচ্ছা, এখানেতে এই একটা বালা দেখিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে অনেকটা ডায়মন্ড ছিলার মধ্যে হাই পলিশের ওপর কাজ রয়েছে এই বালাটা। এই বালাটা কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনগুলো প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখুন কিছু দেড় প্যাচের মধ্যে বালা রয়েছে। এই বালাগুলো কিন্তু আপনারা পিসে ছ গ্রামে পেয়ে যাবেন, মাত্র ছ গ্রাম পিসে পেয়ে যাবেন, পেয়ারে হলে বারো গ্রাম, ঠিক আছে।
মাত্র ছ গ্রামে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এরকম দেড় প্যাচের মধ্যে আরও অনেক ডিজাইন আছে, এই বালাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা খুব সুন্দর, এটা মিনে করা আছে।
মিনি করার মধ্যে সুন্দর একটা বালার ডিজাইন দেখুন, ভরাট পুরো বালা ভরা বালাটা। এই ডিজাইনগুলো আপনারা প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে পাঁচ গ্রাম থেকে শুরু, কিন্তু এগুলো একটুখানি ডিজাইনটা ভালো বলে এগুলো ছ গ্রাম সাত গ্রাম পিসে পেয়ে যাচ্ছে।
একদম
আচ্ছা, এই একটা ডিজাইনের মধ্যে বালা রয়েছে দেখুন, এই যে বালাটা, এটারও দেখুন ডিজাইনের মুখের কাজটা দেখুন, মুখের কাজটা দেখুন, বডির কাজটা দেখুন, প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি, ঠিক আছে।
একদম
এই ডিজাইনগুলো দেখে নিন, এই প্রত্যেকটা বালা কিন্তু আপনারা চুঁচুড়া Royco জুয়েলার্স এলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আরও বালা আছে দেখে নিন, আরও এরকম অনেক বালাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, বালার ডিজাইন এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কিছু বালা দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কিছু ফারপোর বা সলিড বালার মধ্যে দেখছেন। এগুলো দেখুন, এগুলো এই বালাগুলো দেখে নিন, এগুলো রানী বালাও বলতে পারেন আপনারা। এই যে বালাটা দেখছেন, এটা কিন্তু অনেক সময় এগুলোকে রানী বালাও বলা হয়। হ্যাঁ, এই বালাটা দেখুন, এই বালাটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভরাট। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা পিসে কিন্তু কুড়ি গ্রামে পেয়ে যাবেন, পিসে কুড়ি গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
এই একটা বালা আছে দেখুন, এটাও কিন্তু হচ্ছে আপনারা পিসে কুড়ি গ্রাম ডিজাইনের মধ্যে এই বালাগুলো কিন্তু রেডি আছে, পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বালা দেখাই, এই যে বালাটা দেখছেন, এই বালাটারও দেখুন মাথার কাজটা দেখুন কতটা ভরাট, ঠিক আছে। আর বডির কাজটা দেখুন, পুরো জুঁই ফুলের মধ্যে বডির কাজটা একদম প্রমিনেন্স রয়েছে।
খুব সুন্দর,
এই বালাটা কিন্তু আগে রেডি হতো কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ গ্রামে, সেটা এখন হয়ে যাচ্ছে তিরিশ গ্রাম পিসেতে, তিরিশ গ্রাম পিসেতে মাত্র রেডি হয়ে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিরিশ গ্রামে।
আচ্ছা, কিছু কঙ্কনের ডিজাইনও দেখে নিন, এখানে রয়েছে আরও অনেক ভরাট এরকম কঙ্কনের ডিজাইন। কঙ্কন কিন্তু আপনারা আমাদের কাছে রেডি পেয়ে যাবেন হচ্ছে পিসে এগারো গ্রাম, পেয়ারে বাইশ গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন আপনারা কঙ্কন, কুড়ি গ্রাম বাইশ গ্রাম থেকে পিসে পেয়ারে পেয়ে যাবেন।
একদম
হ্যাঁ, এই ডিজাইনটা দেখে নিন, কঙ্কনের ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু ভরাট একটা কঙ্কনের ডিজাইন, দুটো হাত কিন্তু কভার করবে। আচ্ছা, এখানে আরও কিছু কঙ্কনের ডিজাইন আছে, এই ডিজাইনগুলোও দেখে নিন। এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটাই ভরাট হলা কঙ্কনের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুড়ি গ্রাম পেয়ারেতে, কুড়ি থেকে বাইশ গ্রাম থেকে পেয়ারের মধ্যে এই কঙ্কনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র কুড়ি।
দেখুন প্রত্যেকটা ছিলা কাটার মধ্যে কঙ্কন আছে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের হাতের মাপ ওয়াইজ করা থাকে, যেহেতু এগুলো খিলান, ঠিক আছে। আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে দেখে নিন এরকম, এগুলো একটুখানি বেশি কভারেজের মধ্যে রয়েছে বলে ওয়েটটা একটু বেশি, এই ডিজাইনগুলো কিন্তু আপনার দিয়ে একটা নতুনত্ব ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখুন, ঠিক আছে। কঙ্কন আরও আপনারা এরকম অনেক পেয়ে যাবেন ভ্যারাইটির মধ্যে।
যেহেতু এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেতে হলে আপনাদের চলে আসতে হবে চুঁচুড়া Royco জুয়েলার্সে। আচ্ছা, যদি অবশ্যই যদি আপনারা আমাদের এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আসেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু হাফ পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন। আমাদের এই উল্টো রথ অবধি আমাদের অফারটা ডিসকাউন্ট রয়েছে হচ্ছে মেকিং চার পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট।
একদম।
যদি আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার আর কমেন্ট করে আসেন তাহলে কিন্তু আপনারা এগুলোতে আরও হাফ পার্সেন্ট মজুরিতে ছাড় পেয়ে যাবেন।
বাংলার বুকে এই মজুরিতে আর কোথাও পাবেন
কোথাও পাবেন না, একদমই তাই, বাংলার বুকে এই মজুরিতে কোথাও পাবেন না।
বাংলার কাজের এই ডিজাইনগুলো দেখুন, বম্বের কাজ আর বাংলার কাজের মধ্যে ডিফারেন্স অনেক অনেক পার্থক্য।
অনেক পাত। হ্যাঁ
বম্বের কাজের ছেলা কাটা জেল্লাগুলো বেশি দিন ইউজ করার পর থাকবে না, কিন্তু বাংলার কাজের এই ছেলা কাটা লাইট ওয়েটের ডিজাইনগুলো, ছেলা কাটা কাজগুলো লাইফ টাইম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম
এই জেল্লা কালার পালিশ ভালোভাবে থাকবে, কিন্তু বম্বের কাজের সেগুলোর থাকবে না।
একদম, সেটা থাকবে না, একদমই থাকবে না।
বাংলার কাজগুলো দেখে নিন, আসুন
একবার Royco জুয়েলার্সে আসুন, আপনারা যদি বাংলার শিল্পকে বাঁচিয়ে রাখতে চান, আমরা অনুরোধ থাকবে, প্লাস এই মজুরিতে
অবশ্যই Royco Royco জুয়েলার্স আসতে। হ্যাঁ, কম মজুরিতে আমরা প্রোডাকশান আরও কম মেকিং চার্জে আপনাদের হাতে বাংলার গয়নাগুলোকে আমরা তুলে দিতে পারবো।
তুলে দিতে পারবে
আচ্ছা, এই শাখার ডিজাইনগুলো দেখে নিন। এই শাখার ডিজাইনগুলো কিন্তু আপনারা পুরো হাতে ছিলাকারি কাজ, এগুলো কিন্তু আপনারা এক গ্রাম থেকে দেড় গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র এক থেকে দেড় গ্রামের মধ্যে।
মাত্র এক থেকে দেড় গ্রামের মধ্যে এরকম শাখা বাঁধানোগুলো পেয়ে যাবেন।
বাহ,
ঠিক আছে, এই প্রত্যেকটা কিন্তু হাতে ছিলাকারি কাজ।
লেজার নয় তো দিদি, পুরো হাতের কাজ,
না না না, হাতে ছিলাকারি কাজ পুরোটা হাতের কাজ। এখানে pola বাঁধানো দেখে নিন, এই pola বাঁধানোগুলোও কিন্তু আপনারা দেড় থেকে দু গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র দেড় থেকে দু গ্রামের মধ্যে।
মাত্র দেড় থেকে দু গ্রামের মধ্যে। এগুলোও কিন্তু হাতে, পুরোটা দেখুন হাতে ছিলাকারি কাজের মধ্যে করা, একদমই।
অসাধারণ,
এরকম হিউজ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন,
এরকম
এরকম প্রচুর কালেকশন থাকবে।
প্রচুর কালেকশন রয়েছে, এরকম ট্রে ভর্তি ভর্তি করে রয়েছে। আর আপনাকে বলবো একটু দেখিয়ে দিন, প্রচুর শাখা পলার ডিজাইন রয়েছে, অসম্ভব সুন্দর সুন্দর, সরু মোটা চওড়ার মধ্যেও বিভিন্ন রকম ছেলাকাটি কাজের মধ্যে এগুলো রয়েছে।
হ্যাঁ, বাহ
এরকম চওড়া pola বাঁধানোগুলো কিন্তু আপনারা দু গ্রামের মধ্যে পেয়ে যাবেন, এরকম চওড়া একদম।
বাহ, খুব সুন্দর।
সবই আমাদের এখানে হাতে ছেলাকারি কাজের মধ্যে রয়েছে, আমাদের কারিগরের হাতের কাজ, খুব লাইট ওয়েটের মধ্যে, খুবই কম মেকিং চার্জের মধ্যে আপনারা চুঁচুড়া Royco জুয়েলার্স
মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে কিন্তু ফোন করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আপনাদেরকে দাদা সম্পূর্ণ গাইড করে দেবে। খুব সুন্দর,
আচ্ছা, এই ডিজাইনগুলো আপনারা কিন্তু পাঁচশো মিলি থেকে পেয়ে পেয়ে যাচ্ছেন, পাঁচশো মিলি, মাত্র পাঁচশো মিলি থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো মিলিতে।
এগুলো কিন্তু পেতে হলে চলে আসতে হবে চুঁচুড়া Royco জুয়েলার্সে।
অসাধারণ। এই আরও তো অনেক ডিজাইন আছে দিদি না?
আরও অনেক ডিজাইন আছে, আরও এরকম অনেক রকমের ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক স্টক আছে, ভ্যারাইটি দেখে নিজেরা পছন্দ মতো করে আপনারা নিতে পারবেন।
খুব সুন্দর,
এই প্রত্যেকটা ডিজাইন পেতে হলে কিন্তু চলে আসতে হবে চুঁচুড়া Royco জুয়েলার্সে।
অসাধারণ।
এখানে আরও ডিজাইন আছে, এগুলোও দেখে নিন। এগুলো প্রচুর প্রচুর পলার অনেক রকম ভ্যারাইটি আছে, আপনারা বিভিন্ন ভ্যারাইটির মধ্যে যেমন চাইবেন, যত গ্রামের মধ্যে চাইবেন, প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে চুঁচুড়া Royco জুয়েলার্সে।
এগুলো সব ডিজাইন মানে সাইজ সব পাওয়া যাবে তো দিদি?
প্রচুর এরকম স্টক আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন না, নিজেদের পছন্দ মতো করে নেবে।
অসাধারণ।
সোনার পাশাপাশি আমাদের ডায়মন্ডের রয়েছে হিউজ কালেকশন।
হ্যাঁ,
আমাদের এখানে টপস রয়েছে দশ হাজার থেকে স্টার্টিং, মাত্র দশ হাজার থেকে স্টার্টিং।
মাত্র দশ হাজার টাকা। দিদি ডায়মন্ডে কি অফার থাকছে?
ডায়মন্ডে থাকছে মজুরিতে আপনার সিক্সটি পার্সেন্ট মেকিং ডিসকাউন্ট এবং পার ক্যারেটে তিন হাজার টাকা অফ।
পার ক্যারেটে তিন হাজার টাকা অফ।
পার ক্যারেটে তিন হাজার টাকা অফ।
তো হিউজ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও দেখে কীরকম মানে অসাধারণ রেসপন্স দিয়েছেন আপনারা। জাস্ট আমরা রথের পরের দিনই এলাম। তা দিদি ভালো লাগছে তো ভিডিওটা? তা আর কি দেখবো দিদি?
নিশ্চয়। আমাদের লেডিস রিং রয়েছে মাত্র দশ হাজার থেকে স্টার্টিং, মাত্র দশ হাজার থেকে স্টার্টিং।
মাত্র দশ হাজার টাকা থেকে। খুব সুন্দর। এরপর তোমাদের কি দিদি সব আইজিআই সার্টিফাইড তো?
আমাদের এখানে আইজিআই সার্টিফিকেট, এফজি ভিভিএস কোয়ালিটির উপর আছে,
অসাধারণ, সব ভিভিএস কোয়ালিটির উপর।
সব ভিভিএস আইজিআই সার্টিফিকেট।
বাহ,
আমাদের এখানে জেন্টস রিং আছে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার থেকে স্টার্টিং
মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
একদম।
খুব সুন্দর,
ডায়মন্ডে আমাদের এখানে ব্রেসলেট আছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার থেকে স্টার্টিং একদম।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে,
আমাদের কিছু নোয়া আছে পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার থেকে স্টার্টিং, সব এফজি আইজিআই সার্টিফিকেট সব আইজিআই।
মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার, সব আইজিআই সার্টিফিকেট। অসাধারণ,
লাইট ওয়েটের মধ্যে এই শাখাগুলো আমাদের রেডি হয়ে যাচ্ছে মাত্র তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে, মাত্র তিন থেকে সাড়ে তিন গ্রাম।
মাত্র তিন থেকে সাড়ে তিন।
এইরকম হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে, আরও বক্সেও আমাদের কাছে স্টক রয়েছে।
দেখুন
আমি কিছু
একটা ভিডিওতে যদি আপনাদেরকে সব দেখাতে যায় অনেক বড় হয়ে যায় ভিডিও, আপনারাই দেখতে চান না, বোর হয়ে যান।
হ্যাঁ
একবার অনুরোধ থাকবে, আপনারা এত কম মজুরিতে যদি নিতে চান আপনাদেরকে আসতে হবে Royco জুয়েলারিতে।
chuchura Royco জুয়েলার্সে অসম্ভব সুন্দর সুন্দর এই ছেলাকাটা কাজগুলো দেখুন, বাংলার শিল্পের কাজ, এইগুলো সুন্দর সুন্দর ছেলাকাটাগুলো, এগুলো লাইফ টাইম আপনারা এগুলো থাকবে ছেলাকাটা কাজগুলো।
একদম একদম। আপনারা চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন, অনলাইনেও দাদা পাঠানো হয়তো।
হ্যাঁ, অনলাইনেও আমাদের পারচেসের সুবিধা রয়েছে।
হ্যাঁ
এইখানে দেখুন মাত্র দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে সুন্দর সুন্দর pola বাঁধানোগুলো আমাদের কাছে রেডি হয়ে গেছে।
একদম,
অসম্ভব সুন্দর ছেলাকাটা কাজের মধ্যে, এর ছেলার জেল্লা পালিশ কালার অসম্ভব সুন্দর।
খুব সুন্দর,
আর এই কাজগুলো আপনারা পারচেস করুন, আপনাদের লাইফ টাইম এই কাজগুলো ছেলা কাটা জেল্লা থাকবে।
খুব সুন্দর, অসাধারণ।
এইরকম অসম্ভব সুন্দর সুন্দর আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে, যা আপনারা দেখে শেষ করতে পারবেন না।
হ্যাঁ
অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই একের সঙ্গে একটা আলাদা, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর সুন্দর কাজগুলো রয়েছে।
দেখুন অসাধারণ,
এরকম হিউজ স্টক রয়েছে আমাদের কাছে, যা আপনারা সারাদিন দেখে শেষ করতে পারবেন না। বাংলার এই একটা কাজ দেখাচ্ছি, আমাদের শিল্পীর কাজ, খুব অসম্ভব সুন্দরভাবে কাজটাকে ফুটিয়ে তুলেছে। মাত্র তিন গ্রাম নশো মিলির মধ্যে, মাত্র তিন গ্রাম নশো মিলির মধ্যে এরকম অনেক ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে।
মাত্র তিন গ্রাম নয়।
তার মধ্যে এইরকম শাখা পলাগুলোও ডিজাইনগুলো আমাদের কাছে রেডি রয়েছে।
এগুলো তো এখন খুব ট্রেন্ডি।
হ্যাঁ, খুব ট্রেন্ডি, খুব সুন্দর। নেক্সট এই ডিজাইনগুলো দেখুন, ব্রেসলেট পলার মধ্যে এই সমস্ত ডিজাইনের কাজগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যে কোনো মাপের আপনারা এগুলো রেডি পেয়ে যাবেন।
খুব সুন্দর।
নেক্সট এই চওড়া pola র কাজগুলো দেখুন, অসম্ভব সুন্দর ছেলা কাটা কাজের মধ্যে। এগুলো সব কটা কাজই হাতে ছেলা, সবগুলো আমাদের এগুলো হাতে ছেলা কাজ, এগুলো লাইফ টাইম এই ছেলা কাটা কাজগুলো থাকবে।
বাহ, অসাধারণ, খুব সুন্দর। দাদা আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ করার আগে যদি তুমি অ্যাড্রেসটা বলে দাও তোমার কাছে আসবে কি করে।
হ্যাঁ, আমাদের এটা Chuchura Royco Jewellers, N S road, central market, Chinsurah, Hooghly. আর যারা এই আপনার এই ভিডিও দেখে কেনাকাটা করতে আসবেন তাদেরকে বলবো অবশ্যই একটা শেয়ার এবং লাইক করে দিন। আপনারা যে মেকিং চার্জ আছে আমাদের চার থেকে সাত পার্সেন্ট পর্যন্ত, সেগুলো আরও হাফ পার্সেন্ট করে আমাদের এই মেকিং চার্জ কমে যাবে।
তাই আপনারা ভিডিওটা শেয়ার করে আসুন, কমেন্ট করে আসুন, লাইক করে আসুন, আপনাদের জন্য কিন্তু ধামাকাদার মজুরি থাকছে।
বাংলার শিল্পকে বাঁচাতে তুলে ধরতে Royco জুয়েলার্স রয়েছে এবং সেইখানে আপনারাও আসুন।
ওকে,
একবার কেনাকাটা না করলেও একবার আমাদের কাজগুলো দেখতে আসুন। বাংলার ছেলাকাটা, বাংলার কারিগরি কাজ, শিল্পকে দেখতে একবার Royco জুয়েলার্সে অবশ্যই ভিজিট করুন।
একদম। তাহলে দাদা ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।